বাচ্চা সহতে
আর বাচ্চা সহ যেগুলো ধরেন যে হয়তো 10 দিন 15 দিন বাচ্চার বয়স হয়ে গেছে, ওইগুলো দুধের গ্যারান্টি দিয়ে দেবো।
বাচ্চার বয়স হয়েছে, শতভাগ গ্যারান্টি।
জি, আর যেগুলো এই মনে হয় আজ বিয়েছে কাল বিয়েছে, এইগুলো মুখ দিয়ে বলবো, কিন্তু আসলে বাস্তবে কিন্তু ওইটা ঠিক হবে না।
আচ্ছা, একটা আংশিক, আচ্ছা গ্যারান্টি কিন্তু ওইভাবে হবে না।
ওটা হলো ভাগ্যের পর নির্ভরশীল হওয়া লাগবে।
আচ্ছা, তার মানে আপনি একটা আইডিয়া দিবেন, কাস্টমার একটা আইডিয়াতে কিনবে।
হ্যাঁ, আইডিয়া করে নিতে পারবে।
ছোট দামের গরু আছে এই সপ্তাহে কয়েকটা, মনে হয় ছোট দামের গরু হবে।
হ্যাঁ আছে, ছোটো দামের গরু আছে। জি জি, ছোটো দামের গরু সর্বনিম্ন আছে 1,45,000।
সর্বনিম্ন কেমন দাম? 145-এ গাভী আছে, বাজার কেমন?
দরদাম আমি একদমে আজকে গরু দেখাবো।
একদমই দেখাই দেবো।
মেলা দিন আন্তর ইয়াতে আসছি আমি, হ্যাঁ প্রতিদিন আসছি, বেশি কথা বলবো।
আচ্ছা, প্রতিবেদনে বেশি কথা বলবেন না, তো চলেন একদম কত?
ঠিক আছে, যান। একদম 45।
145।
জি,
আর আমাদের চ্যানেল দেখে নিলে কাকা 1.5 বছর পর ভিডিও দিচ্ছে, এই উপলক্ষে ছাড় আছে হচ্ছে 5,000, 140,
না আর 40 দিলে তো আমার কিছুই থাকবে না।
140। আর আগেরটা কত? 155। জোড়া আসে কত? 295।
295।
জোড়া নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া কিন্তু ফ্রি, ব্যবসা না হোক প্রচার হোক
গাড়ি ভাড়া একটা লাভ, গাড়ি ভাড়া লাভ না হলেও তো এটা আমার দিতে বাধ্য।
দিতেই হবে। আচ্ছা, তাহলে কিন্তু জোড়া 295, দুধ বলছেন 13 13 26, 1 কেজি মাইনাস করে দিছি, জোড়ায় কিন্তু 25টা দুধ দিতে হবে।
25টা দুধ আল্লাহ রহমতে আরামে থাকবে।
দুটি গাভী দুটি বাচ্চা, ইনশাল্লাহ আজকের চ্যালেঞ্জিং প্রাইজে প্রতিবেদন এটা। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 8ই অক্টোবর 2025 রোজ বুধবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে রবিউল dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া মেইন পয়েন্টে কিন্তু এই খামার এবং পাইকারি সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র কিন্তু এই রবিউল dairy farm. এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি থেকে শুরু করে দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ থাকলে কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধাতে পাওয়া যায়, এবং এই সপ্তাহে গাভী আসলে কেনা বেচা কেমন বা বাজার কেমন যাচ্ছে এই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
প্রায় 1 থেকে 1.5 বছর পরে ভিডিওতে।
আমি দেই না তো প্রতিবেদন দেই না, বাবলু ভাই দেয় আমার তো।
আচ্ছা, বাবলু ভাই দেয়। আচ্ছা, কাকা হচ্ছে কেনায় ব্যস্ত থাকে।
জি কেনার লাগে।
আচ্ছা, এ সপ্তাহে মোকামে যান নাই, কালেকশনে যান নাই?
হ্যাঁ কালেকশন আমি চলে আসছি, কালকে মাল নিয়ে চলে আসছি, সেইগুলো আজকে দেখাবো।
আচ্ছা
আর বাবলু ভাই গেছে, ওনা কালকে
আচ্ছা, উনিও গ্রাম ঘুরতেছে, গরু হলে নিয়ে চলে আসবে।
নিয়ে আসবে।
আচ্ছা কাকার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
রবিউল dairy farm এর মালিক।
জি
আমরা প্রতি সপ্তাহে যে বাবলু dairy farm এর প্রতিবেদন দেই একই খামার।
জি।
আচ্ছা, কতগুলো মাল আছে এখন নতুন?
এখন নতুন আজকে দেখাবো, আমি 10টার মতো দেখাবো আর কি।
10টার মতো দেখাবো। সব তো মনে হয় প্রেগনেন্ট নাকি?
গরু আছে অনেক, প্যাগনেট আছে 3টে, দোয়াল আছে 3টে আছে।
দুধেরও আছে। কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করেন?
গাভীগুলোর সুযোগ সুবিধা যেগুলো গাব থাকবে সেগুলো আমরা শুধু বানের ডিস্টার্ব আর হলো জরালারু, অনেক সময় মানুষ বলে বল যাকে বলে, ওইগুলো চেঞ্জ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের হলে ওগুলো আপনারা চেঞ্জ করে দেন।
জি।
আচ্ছা, আর বাচ্চা সহতে?
আর বাচ্চা সহতে যেগুলো ধরেন যে হয়তো 10 দিন 15 দিন বাচ্চার বয়স হয়ে গেছে, ওইগুলো দুধের গ্যারান্টি দিয়ে দেবো।
বাচ্চার বয়স হয়েছে শতভাগ গ্যারান্টি।
জি। আর যেগুলো এই মনে হয় আজ বিয়েছে কাল বিয়েছে, এইগুলো মুখ দিয়ে বলবো, কিন্তু আসলে বাস্তবে কিন্তু ওইটা ঠিক হবে না, ওটা হলো ভাগ্যের পর নির্ভরশীল হওয়া লাগবে।
আচ্ছা, একটা আংশিক। আচ্ছা, গ্যারান্টি কিন্তু ওইভাবে হবে না। আচ্ছা, তার মানে আপনি একটা আইডিয়া দিবেন, কাস্টমার একটা আইডিয়াতে কিনবে।
হ্যাঁ আইডিয়া করে নিতে পারবে।
ছোট দামের গরু আছে এই সপ্তাহে?
হ্যাঁ আছে, ছোট দামের গরু আছে।
কয়েকটা মনে হয় ছোট দামের গরু হবে।
জি জি, ছোট দামের গরু সর্বনিম্ন আছে 1,45,000 টাকা।
সর্বনিম্ন কেমন দাম? 145-এ গাভী আছে।
হ্যাঁ গাড়ি আছে, বাজার একটু কম, নরম বাজার।
বাজার কেমন? নরম আছে বাজার। আচ্ছা, 145 থেকে উপরে কত আছে?
উপরে আছে আপনার 2,55,000।
255 পর্যন্ত আছে। দরদামের কি সিস্টেম আছে এখানে?
দরদাম আমি একদম আজকে গরু দেখাবো, মেলা দিন আন্তর ইয়াতে আসছি আমি, হ্যাঁ প্রতিদিন আসছি, বেশি কথা বলবো না, যাতে দর্শক বুঝতে পারে যে না আসলে যত ইয়াই দেখুক, প্রতিবেদন দেখুক, আজকে সাশ্রয় অবশ্যই আমি দেবো, আজকে একদম সাশ্রয় দিয়ে দেবো
একদমই দেখাই দেবো। আচ্ছা, প্রতিবেদনে বেশি কথা বলবেন না। তো চলেন দেখি এক এক করে দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবার চেয়ে সাশ্রয় হবে ইনশাল্লাহ। তো চলেন দেখি কেমন সাশ্রয় দিতে পারি, এক এক করে দেখান। এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ। দেখেন
1 নম্বর সিরিয়ালে কাকা মোটামুটি বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন, তবে গরুর চেয়ে গরুর পালান বড়।
পালানো বড় এবং দুধও হয়েছে, বুঝছেন।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান করই সিংহে।
আচ্ছা, খুব জাত।
আর অরিজিনাল জাত যদি কেউ গরু চেনে তাহলে সেই বুঝতে পারবে যে না গরু কি জাত কি অজাত।
আচ্ছা, না খুব জাত গরু। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে 4টে ছিল, 6টা হচ্ছে।
নতুন 6 দাঁত।
জি, দুই পাশে খিল আছে।
আচ্ছা, খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা, সেকেন্ড বাচ্চা, বাচ্চা ষাঁড় বাচ্চা।
সেকেন্ড বাচ্চা। কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা।
জি জি।
বাছুরের বয়স
বাছুরের বয়স আজ 24 ঘন্টা।
24 ঘন্টা।
জি, জন্মফুল পড়ে গেছে।
জন্ম ফুলটুল ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ আমার কাছে ইয়ে আছে, ভিডিও আছে, ক্লিয়ার।
আচ্ছা, কতবার করে টানতেছেন?
এটা টানা হয়েছে মনে করেন যে 3-4 বার টানা হয়েছে আর কি।
3-4 বার অলরেডি টানছেন।
জি জি জি, অনেক বড়, আর বেশি হয়েছিল।
এ তো বিশাল টাঙ্কি করে আছে। আচ্ছা, এখন কত লিটারের টাঙ্কি আছে?
এখন তাও আপনার ধরেন 17-18 দুধ হবে এরকম।
একটু ধারবার দেখানো যায়?
হ্যাঁ অবশ্যই ধারবান দেখান যায়, একবারে দেখেন
একটু ধারবার দেখান কাকা, একটু বসেন।
ছাদ ছাদ লাগবে কি?
না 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 না,
লাত্তি ডুস দিবে না? দেখান, ভিজায় নেন একটু। এক, ইজি আছে।
একবার ইজি,
এক, এর আগের রেকর্ড জানেন? দুই, দুই, ওই কোনারটা দেখছি কাকা, এটা তিন, তিন, ওই সামনেরটা।
একবার বদনা লাল।
আচ্ছা সামনেরটা দেখি। আচ্ছা চারটা বাট ক্লিয়ার আছে কাকা। এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে?
এটা প্রথমে আপনার 17-18 কেজি দুধ হয়েছে।
17 থেকে 18 কেজি।
জি জি।
এই বিএনএ কত লিটার গ্যারান্টি দিবেন?
এই বিয়ানে আমি 20 litre guarantee, 20 guarantee.
20 KG guarantee. সকালে একবারে কত লিটার দুধ দিবে এগুলো?
এগুলো সকালে একটা নেই আপনার 1200-1300 দুধ হবে একটা নেই, বিকালে 7।
একটা নে, বিকেলে আবার কিন্তু 7-8। দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম রাখবো, দাম চাইলে তো 2,40,000 চাওয়া যায়, কিন্তু চাওয়া মানা 2,05,000।
আচ্ছা ছোট্ট করে বিক্রির দাম 205।
আজকে একবারে মানে চিপ রেটে দিয়ে দেবো, কারণ অনেকদিন পরে প্রতিবেদনে আসছি, একদম ফিক্সড।
আচ্ছা এখানে তো আর সুযোগ নাই নাকি? আচ্ছা 205 ফিক্স দাম। আচ্ছা একটু নিলে সম্মানই করবেন না কেউ?
সম্মানী কেউ যদি নেয় 3টে গরু নিলে আমি গাড়ি ভাড়া ফ্রি।
না না, এটা তো তিনটার অফার না কাকা, দুইটার অফার, যেটা আমরা রমজানে চালু করছিলাম।
আচ্ছা যান দুটে, আচ্ছা ঠিক আছে, যান, সারা বাংলাদেশ ফ্রি, এক জোড়া নিলেই গাড়ি ভাড়া ফ্রি দেবো।
জোড়া নিলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি, এক জোড়া নিলেই কিন্তু গাড়ি ভাড়া ফ্রি। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন বাছুর সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি।
গাভীর দাঁত কয়টা?
গাভীর দাঁত দুটে।
দুই দাঁত।
জি।
প্রথম বাচ্চা, কি বাচ্চা কোলে?
প্রথম বাচ্চা, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, মায়ের জাতে হয়েছে।
এর সঙ্গে হচ্ছে মেয়ে বাচ্চা, বাছুরও মায়ের জাত। কতদিন বয়স বাচ্চার?
এটা 24 ঘন্টায় হয়েছে।
একটু এটা ধারবার দেখানো যায়।
হ্যাঁ দারবান দেখান।
কতবার টানছেন?
এটা দাম 4-5 বার টানা হয়ে গেছে।
জন্ম ফুল টুল পড়ছে?
হ্যাঁ জন্ম ফুল পড়ে গেছে আল্লাহর রহমত।
আচ্ছা একটু দেখান একটা একটা করে। এক, এটার বাট আরো ইজি। এক, দেখি, এক, দুই, ওই কোনারটা তিন, এটা তিন, ওই কোনারটা দেখান।
এই দারোয়ান পানি চলে গেলে
ওই কোনারটা কাকা দেখি নাই। আচ্ছা চারটা বাট ক্লিয়ার। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
দেন না শ্যালো মেশিন, পানিতে চলে গেলে একদম শ্যালো।
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে? সকালে কত লিটার আসবে?
এগুলো আপনার 20 লিটার গ্যারান্টি থাকবে সকাল বিকাল।
সকাল বিকাল। কতদিন পর আসলে মিলাই দেওয়া যাবে দুধটা?
এগুলো আপনার অগত 15টা দিন আমাকে টাইম দিতে হবে।
বায়না দিলে রাখবেন 15 দিন, মোটা অঙ্কের বায়না লাগবে।
হ্যাঁ বায়না দিলে রাখবো। হ্যাঁ অবশ্যই মোটা অঙ্কের তো রাখা লাগবে।
আচ্ছা এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম রাখবো আমি 2,55,000 একবারে ফিক্সড।
255।
জি
আজকে সবচেয়ে দামি গরুর মধ্যে এই একটা গাভী নাকি?
জি জি।
2,55,000, দুধ 20টা গ্যারান্টি।
না আর একটা আছে বড় গরু, ওর চেয়ে বড় আছে আর একটা।
এই দামের আরেকটা আছে। আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে বিগ সাইজের একটা গাভী, দুইয়ের চেয়েও কিন্তু তিন অনেক বড়, হাতি সাইজ গাভী বলা যায়।
জি, বিশাল গরু, আর মাজাটাই দেন না ওষার কত।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
সুন্দর প্রিন্টের গাভী।
জি, দাঁতে এটা 4 দাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা আছে? চার দাঁত।
জি, প্রথম।
প্রথম না দ্বিতীয়? চার দাঁতে প্রথম বাচ্চা।
জি, সাদা বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে।
ফিট একটা সাদা বাচ্চা দিছে। কি বাচ্চা? কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স আছে 2 দিন।
বাছুরটার বয়স কতদিন? একটু ধারবাট এটার দেখাবো না, সবগুলোই দেখালাম, এটারও দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা দিন,
আচ্ছা, 2 দিন বাচ্চার বয়স না? ওই যে নাভি আছে কিন্তু বাচ্চার।
2 দিন।
এখন জার্নি করবে মায়ের সাথে, সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ।
দেখি একটা একটা করে দেখেন, এই যে দুইটা করেই দেখাচ্ছি। দুই, সামনে দুইটা কাকা, সামনে দুইটা দেখান।
হ্যাঁ, দোয়া কই মন।
ঠেক ঠুক তো দেওয়া নয় নাকি?
না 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 না, একদিন 2 দিনকার বাচ্চা দেওয়া কোনো ঠেকাল চলে নাকি এগুলো?
ঠেকানো আছে কি? আচ্ছা, একটা গাভিও ঠেকানো নাই। আচ্ছা, মাজা টাজা একটু দেখান।
এই জায়গাটা দেখান, একদম বেলুন।
আচ্ছা, ঠেকালে তো এগুলো ভরে যেত। আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে কাকা?
এটা 22-23 গ্যারান্টি থাকবে, প্রথম বিয়ে নেই।
প্রথম বিয়ে নেই, 22টা কি গ্যারান্টি দেওয়া যাবে সারা বাংলাদেশ?
22টি গ্যারান্টি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গ্যারান্টি
সারা বাংলাদেশ গ্যারান্টি। 2-4 দিন পরে আসলে বোঝাই দেওয়া যাবে।
বোঝা দেওয়া যাবে, সমস্যা নেই।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম রাখবো আমি 2,75,000।
275।
জি,
আজকে প্রতিবেদনের সবচেয়ে দামি গরু।
সবচেয়ে দামি গরু, গরু বড় দেখেন না, গলাটা চিকন কত,
দরদামের কি সুযোগ আছে? না, সবচেয়ে বড় গরু, দাম দরের কি সুযোগ আছে এটাতে?
হালকা কিছু সম্মানই করা যাবে।
একটা এটা বড় বেশি তো, এটাতে একটু সম্মানই করা যাবে।
জি, সম্মানই করা যাবে। জি,
চলেন আমরা পরবর্তী প্রেগনেন্ট গাভীগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা দেখ,
নম্বর সিরিয়ালে কাকা মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালার আছে, কালো রং আছে এবং সাদার ছাপও আছে। এটা কি জাত?
এগুলো হলো রেড ফ্রিজিয়ান গরু।
রেড ফ্রিজিয়ান বলে বা জার্সি মিক্সড একটা ফ্রিজিয়ান গাভী।
জি জি, এটা 2 দাঁত।
দাঁতে কয়টা ইয়াং লাগে? দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
আচ্ছা, দুই দাঁতে কি প্রথম বাচ্চা দিবে? আচ্ছা, প্রেগনেন্ট তো না? কতদিন সময় নিবে আর?
এটা সময় নেবে এখন আপনার 15-16 দিন টাইম আছে, একদম শান্ত আছে ইনশাল্লাহ।
এমনি গরু হিসেবে শান্তশিষ্ট, নেড়ে চেড়ে দেখানো যায়? একটু দেখান নেড়ে চেড়ে। এখনো 15 দিন বলছেন টাইম না?
15 দিন টাইম আছে। জি,
আচ্ছা, কিচ্ছু বলবে না। আচ্ছা, বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
ওগুলো গ্যারান্টি, আল্লাহর গ্যারান্টি,
আচ্ছা, জার্নি করবে কাকা, চলে আসেন, সারা বাংলাদেশ যাবে এখন।
সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে যাইতে পারবে।
আচ্ছা, এগুলো আপনার ধারণা কত লিটার? এখন তো আসলে গ্যারান্টি চলবে না,
এগুলো গ্যারান্টি তো দেওয়া যাবে না, তারপরে একটা অনুমান, এগুলো আপনার 15 কেজি দুধের কম পড়বে না ইনশাল্লাহ।
একটা আনুমানিক আইডিয়া। আচ্ছা, এটা হচ্ছে আপনার আইডিয়া।
জি,
তারপরে যারা কিনবেন, কাকা প্রথমেই বলে দিছে নিজেদের চোখের মাপে কিনতে হবে।
চোখের মাপে কিনতে হবে।
এটার দাম কত?
এটার দাম একদম 1,85,000।
একদম 185 ফিক্সড দাম।
জি, ফিক্সড।
দরদামের সুযোগ আছে?
না, এটা সুযোগ নেই,
আর কোনো সুযোগ নাই, দুধ 15টা ইনশাল্লাহ।
এটা 15 ইনশাল্লাহ আরামে হবে।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজ গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, গলা চিকন, মাজা ভারী একটা গাভী।
আবার মাথা দেখেন ঝুটি ঝুটি মাথা।
ঝুটি আছে যে ধনুকের মতো যে মুন্ডির যে থাকে।
জি মন্দির যেগুলো থাকে না, সেই যে অরিজিনাল জাত।
হ্যাঁ আচ্ছা, দাঁতে কয়টা?
এটার দাঁত হলো দুইটা, দুই দাঁত।
2 দাঁত। এটাও তো পোলিটি নাকি?
এটা প্রথম
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট।
আর কতদিনের মধ্যে বাচ্চা প্রসব করবে?
এগুলো আপনার এখনো 15 দিন টাইম আছে, 15 দিন।
আচ্ছা, এটারও 15 দিন। 15 দিনের বা 10 দিনের উপরে যেগুলো থাকে এগুলো তো সারা বাংলাদেশে নিরাপদে যায়।
হ্যাঁ, এগুলো সারা বাংলাদেশ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এইগুলো প্রথম হিসাবে যে ওলান পালান করছে বা যে জাত, আপনার ধারণা কত লিটার, কত কেজি দুধ মারবে এগুলো?
এগুলো গরুতে প্রথম আপনি 15-16 কেজি জাতের গুণে 15-16 কেজি দুধ আরামে হবে।
15 থেকে 16 লিটার দুধ দিবে প্রথম ল্যাকটেশনে।
জি, প্রথমে। জি, এটার দাম রাখবো আমি 2,05,000।
দাম কত চাচ্ছেন এটার? 205।
জি,
অনেকে তো 15 গাভি 150, 140, 45, 50, 60 দেয়, আপনার কাছে 205 কেন লাগবে?
এটা জাত বুঝে গরু, বডি আছে, জাত মান ওজন, বডিটা অনেক বড়।
গরুর বডি থাকে, দাঁত থাকে, সবকিছু মিলেই কিন্তু, সেটাই বলছি, সবকিছু মিলে কিন্তু দাম হয়।
আমার কাছেও আছে, দেখেন 1,55,000 আছে, 45 আছে, সব রকমের গরু আমার কাছেও আছে।
আচ্ছা, এটা হচ্ছে 205।
এবার 2,05,000।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা দেখ,
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন কাকা, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian।
জি, এর দাঁত 4 দাঁত।
এর দাঁত কয়টা? 4 দাঁত।
জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দেবে।
কত নম্বর বাচ্চা দিবে? 4 দাঁতে, এটা কিন্তু 2 নম্বর বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, কতদিন টাইম আছে?
এটা টাইম আছে এখনো আপনার 17-18 দিন টাইম আছে, তো অবশ্যই জানাশোনা আছে।
জানাশোনা আছে? কত লিটার দুধ দিছে আগে?
এটা আগে দিছে আপনার 13-14 কেজি করে দুধ।
13। আগের বিয়ে 13 থেকে 14 দুধ দিছে।
জি,
এটা কিন্তু একবারে ভরা মাঝারি আকৃতির একটা গাভী, মানে মাঝারির চেয়ে ছোট হবে না, বড় হবে।
মাজা টাজাগুলো দেখেন উষার কত, বুঝছেন, মানে গরু কোয়ালিটি স্বয়ং সম্পূর্ণ আর কি।
আচ্ছা, এই বিয়ে কত লিটার দুধ দিবে?
এ বিয়ানে যত কমে আমার একটা টার্গেট যে 15টা দুধে কম পড়বেন না আল্লাহর রহমতে।
15টা দুধ ইনশাল্লাহ দিবে, সাথে বাট জরায়ুর গ্যারান্টি আছে।
জি, ওগুলো গ্যারান্টি আল্লাহর রহমতে।
এইটার একদম কত?
এটা একদম 75,000 রাখবো।
175 রাখা যাবে।
জি
নিলে তো সম্মানই আছে, আর জোড়া নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি, গাড়ি ভাড়া ফ্রি।
চলেন একটা কমা দামের গরু দর্শকদের দেখি।
আচ্ছা দেখ,
6 নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম গাভী নিয়ে আসলেন, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, গলা নাই আর চামড়া এত নোমের মতো পাতলা, মিনমিনে একদম পাতলা।
দেখেন গলা নাই বললেই চলে। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, প্রথম।
প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট।
আচ্ছা, দেখেন লেস টেস দেখেন একেবারে শর্ট।
আমি মানে জোর গলায় কিছু বলবো না, আমার দর্শকই বলবে, আমি কিছু বলবো না।
আচ্ছা, এটা হচ্ছে 7 নম্বর সিরিয়াল, সরি 7 নম্বরের সিরিয়ালের, এটা হচ্ছে প্রথম বিয়েনের একটা গাভী, 4 দাঁত বয়স না?
জি, 4 দাঁত বয়স।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা বাচ্চা এখনো 15-16 দিন টাইম আছে।
আরো 15 থেকে 16 দিন।
জি,
প্রত্যেকটা প্রেগনেন্ট গরুর বাট জরায়ু গ্যারান্টি আছে।
ওগুলো গ্যারান্টি।
এগুলো কত লিটার সর্বনিম্ন দুধ দিবে?
এগুলো মনে করেন যত কমে 12-13 কেজি দুধ আল্লাহ দিলে দিতে পারে।
12 থেকে 13 লিটার দুধ দিবে।
জি,
একদম কত? একদম একদম 162।
একদম 62 দাম। জি,
একদম কত?
আচ্ছা 60, একদম 60 যান।
তারপরে এটা একদম 55, এটা একদম 55।
তারপর আর না, না কাকা, এটা
আর একটা পরে গরু আছে না, জোড়া বানাবো, 155 একদম। এটা গরিব মানুষ নিয়ে পাইলে বসে খাই।
55 দিলে যে কাকা কিছুই থাকে না।
155 দেন, এত গরু বিক্রি করেন একটাতে চালান বাঁচলেই তো হয়েছে।
আচ্ছা যান, করলেন যখন।
155 কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
8 নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী গরু নিয়ে আসলেন। আজকের এটা হচ্ছে গরিবের কালেকশন, যে আগে বুকিং দিবে এই গরুটা তার, ঠিক আছে?
জি তার জি
এটা কি জাতের গাভী?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian।
জি বয়স 4 দাঁত।
বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা দিই, প্রেগনেন্ট।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতেই প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট না? আচ্ছা, কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এখনো এটা 15 দিনের মতো টাইম আছে।
আরো প্রায় 15 দিন।
জি
গরিব মানুষটা নিবে, একটু নেড়ে চেড়ে দেখায় দেন, একটু দোয়া দরুদ করে দেন দেখি।
একদম দেখেন, যেমন চামড়াটাই দেন, একদম চামড়া কত পাতলা, পালানের চামড়া এই দেন, উলানের চামড়াটা দেখান,
পাতলা বাটের চামড়া দেখি, উলানের চামড়া পাতলা। পিছন থেকে দেখান, পিছনের চামড়াটা একটু দেখান, উলানের পিছনের চামড়াটা দেখান,
একদম যেখানে হাত দেবেন সেখানে পাতলা। আবার এই দেখেন
দেখান।
পিছনে চামড়াটাই দেখেন, একদম
আচ্ছা, এগুলো কিন্তু অনেক বলতিছে। আচ্ছা, এর সময় আছে 15 দিন, জার্নি করবে সারা বাংলাদেশ।
15 দিন সারা বাংলাদেশ।
এগুলো পোলেট হিসাবে কত লিটার দুধ দিবে আপনার ধারণা? সর্বনিম্ন
এগুলো যে লেক আমার একটা টার্গেট 13 কম পড়বে না, 13 কেজি দুধ হবে, 12 কম পড়বে না, 12 কম পড়লে এগোর ইরান এগোর।
13 কেজি। আপনাকে আর 1 কেজি আমরা বাদ দিলাম, 12টা হলে আমরা রাখবো, 11 হলে কিন্তু ফেরত, 11 হলে আপনার, 12 হলে আমার কাস্টমারের, আর উপরে যা হবে দর্শকদের বোনাস।
জি ঠিক আছে যান, একদম 45।
একদম কত? 145।
জি
আর আমাদের চ্যানেল দেখে নিলে কাকা 1.5 বছর পর ভিডিও দিচ্ছে, এই উপলক্ষে ছাড় আছে হচ্ছে 5000, 140,
না, আর 40 দিলে তো আমার কিছু থাকবে না।
140। আর আগেরটা কত? 155।
জি
জোড়া আসে কত? 295।
295।
জোড়া নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া কিন্তু ফ্রি, ব্যবসা না হোক প্রচার হোক
গাড়ি ভাড়ার লাভ না হলেও তো এটা আমার দিতে বাধ্য।
দিতেই হবে। আচ্ছা, তাহলে কিন্তু জোড়া 295, দুধ বলছেন 13 13 26, 1 কেজি মাইনাস করে দিছি, জোড়ায় কিন্তু 25টা দুধ দিতে হবে।
25টা দুধ আল্লাহ রহমতে আরামে থাকবে,
দুটি গাভী দুটি বাচ্চা, ইনশাল্লাহ আজকের চ্যালেঞ্জিং প্রাইজের প্রতিবেদন এটা। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ওই একটা দামে দুটে। আমার ফোন নাম্বারটা
01745 0।
01745070636।
আচ্ছা, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আর দর্শকদের কোনো মেসেজ দিবেন?
দর্শক মেসেজ দিতে তো সবাই মেসেজ দেয়, আমি আর কি মেসেজ দেবো?
আপনি পুরাতন, আপনি অভিজ্ঞ, আপনি একটা ভালো মেসেজ দেন।
তো ঘটনা হলো যে যারাই গরু কিনবেন সরজমিনে আসে দেখে শুনে কিনবেন, কারোর কথা মতো গরু কিনবেন না, নিজের নিজের চয়েসফুল নিজে এসে দেখে, আমার থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এখানে আসলে থাকা খাওয়ার সুযোগ। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা সুযোগ আছে, নারী মহিলা যারা ক্রেতা আছে তাদের কিন্তু আলাদা থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, থাকা খাওয়ারও ব্যবস্থা আছে, ওর জন্য সমস্যা নেই, আল্লাহর রহমত।
তো অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।